আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আজ আমি এসেছি নরসিংদী জেলার অন্তর্গত রায়পুরা উপজেলাধীন হযরত চেরাগী পীর ফতে আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করতে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মহান আল্লাহর ওলির দরবারে হাজার হাজার মানুষ দৈনিক আসে। আমিও সেখানে পূর্বে এসেছি, পূর্বের ন্যায় আজকেও জিয়ারতের জন্য সময় বের করে এসেছি। আমার সাথে আজকে আমার প্রতিষ্ঠিত সংগঠন দাওয়াত ইমানি বাংলাদেশের অধীনে তাহিরিয়া সুন্নি যুব সংগঠনের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। ভৈরব এবং রায়পুরা নরসিংদীর সংগঠনের কর্মীদের উদ্যোগে আজকের এই আয়োজন দাওয়াত ইমানি জিয়ারত কাফেলা। আর দেশবাসীর উদ্দেশ্যে এতটুকু বলবো, এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। আল্লাহর অলির মাজারকে যারা ভাঙতে আসে তারা কখনো সত্যিকার ইসলাম প্রিয় হতে পারে না। এই জন্য আল্লাহর অলির মাজারকে সুরক্ষা করতে হবে, আল্লাহর অলির মাজারকে সুরক্ষা করতে হবে। এই জন্য আপনারা যারা আছেন এই দরবারে, যারা খেদমত করছেন এবং এলাকাবাসী যারা আছেন, এখন থেকে আর প্রতিবাদ হবে না, এখন থেকে হবে প্রতিরোধ। প্রতিবাদ অনেক হয়েছে, প্রতিবাদের ভাষা শেষ, এখন হবে প্রতিরোধ। যে যেখানে আছেন সেখানে প্রস্তুত থাকবেন। আল্লাহর ওলির মাজারকে আমরা সুরক্ষা করবো। এই দেশে ইসলাম আল্লাহর ওলিরা এনেছেন, এটাই সত্য। এবং আল্লাহ পাক যেন আজকের এই হযরত চেরাগী পীর ফতে আলী শাহ রহমতুল্লাহ আলাইহির খাস তাওয়াজ্জু জিয়ারত আমাদের সবার নসিব করে সকলে।